তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আর আমি এখন আছি নদীর ধারে, আর দেখতে পাচ্ছ নদীর ধারে আমরা ছঠ মায়ের ঘাট সাজাচ্ছি। আর দেখো ওইদিকে অনেক ঘাট হয়েছে, আর এইদিকে কিন্তু একদম অনেক ঘাট হয়েছে। আর আমরা এখন এই ঘাটটা সম্পূর্ণ কিন্তু সাজাবো আর সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
তো আমি দেরি না করে ঘাট সাজাতে শুরু করলাম। আর প্রথমে এই কাগজের পাতাগুলো কেটেছিলাম, আর কেটার পরে এটাকে ভালোভাবে কিন্তু ঘাটের দিকে সাজিয়ে দিচ্ছি। আর দেখো এইটা কি নিয়ে এসছে আমার দাদারা, এটা নিয়ে এসে আমরা এটাকে চিমড়ি বলি, তোমরা কি বলো জানি না। আর এটাও কিন্তু আমরা একটা একটা করে খুলে নিচ্ছি, মানে আমি খুলে নিচ্ছি। আর অনেকটি এনেছিল, তার জন্য একটা একটা করে খুলে আলাদা করতে হবে, কারণ আজকে তিনটা ঘাট সাজাতে হবে, একসাথেই কিন্তু তিনটা ঘাট সাজাবো। আর দেখো এই খুলে নিয়ে আমি এই বাতিগুলোতে লাপটাতে শুরু করলাম। আর লাপটের পরে কীরকম লাগছে, ভিউটা কীরকম লাগছে তোমাদের অবশ্যই আমি দেখাচ্ছি। আর আমি আস্তে আস্তে কিন্তু এইগুলোকে লাপটাতে শুরু করছি। আর এইগুলো কিন্তু অনেকটাই কালার ছিল, সোনালি কালার, গোলাপি কালার, লাল কালার, সাদা কালার, সবুজ কালার, আরও কয়েকটা কালার ছিল। হ্যাঁ, অনেকগুলো কালার ছিল। আর সব থেকে কালারটা ভালো লাগছিল গোলাপি কালারটা আর সোনালি কালারটা, যেটা আমি এখন লাপটাচ্ছি। আর আস্তে আস্তে লাপটাতে হচ্ছে বন্ধুরা, কারণ মানে ওঝরা লেগে যাচ্ছে, যার জন্য কিন্তু ই হয়ে যাবে, ওই জন্য আমি আস্তে আস্তে বাতিতে লাপটাচ্ছি। আর দেখো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাও। তো সত্যি বন্ধুরা আমাকে খুব ভালো লাগছে, আর সোনালি কালারটা সব থেকে কিন্তু আমাকে বেশি ভালো লাগছে। আর অর্ধেকটা কিন্তু লাপটানো হয়ে গেল, আরও অর্ধেকটা রয়েছে। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি লাপটাবার চেষ্টা করছি, কারণ কিন্তু বৈকালবেলা সবাই কিন্তু পুজো করতে আসবে। আর সময়টা বেশ 12টা প্লাস হয়ে গেল, যার জন্য কিন্তু বৈকাল 3টা থেকে পুজো শুরু হয়ে যাবে। আর আমি একটু তাড়াতাড়ি হাত চালাচ্ছি। আর এখানে কিন্তু এই মালাগুলো লাগাচ্ছি, আর এই মালাগুলোতে কিন্তু আঠা কাজ করছে না, বারবার ছুটে যাচ্ছে, যার জন্য কিন্তু আমি সাদা টেপ দিয়ে লাগাচ্ছি। আর একটু অসুবিধা হচ্ছে, তবুও কিন্তু আমি লাগাবার চেষ্টা করছি। আর এটি লাগানোর পরে কিন্তু ঘাটের একদম নামের জায়গাটা, মানে যেখান দিয়ে নামবো, এই মুখটাকে ভালোভাবে জল দিয়ে, নদীর জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, কারণ দেখতেও ভালো লাগবে আর শুকিয়ে গেলে আরও ভালো লাগবে। যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটি আমি পরিষ্কার করে দিলাম। তারপরে আরও একটা গেটে কিন্তু ফুলেরগুলো লাগানো বাকি ছিল, এই ফুলগুলো আরও একটা গেটে লাগিয়ে দিলাম, কারণ আমরা তিনটা ঘাট একসাথে সাজাচ্ছি, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর এই সুন্দরভাবে কিন্তু সাদা টেপ দিয়ে কিন্তু আমরা চেপে দিলাম যেন না ছুটে। আর এইদিকে দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে আমার ঘাটের পাশের ঘাটে বেলুন দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর আমার ঘাটটা আমি তোমাদের দেখাচ্ছি। ফাইনালি আমাদের ঘাটটাও সাজানো কমপ্লিট। দেখো সামনের ঘাটটা হচ্ছে আমাদের ঘাট, এখান থেকে শুরু করে তিনটা ঘাট, এই তিনটা ঘাট আমরাই কিন্তু সাজালাম। আর এই চিলমিলি দিয়ে, আর এদিকে তোমার ফান্নাসের পাতাগুলো দিয়ে, কলার গাছ, খেজুরের গাছ দিয়ে আমরা যেরকম পারলাম কিন্তু ভালো সাজাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।